দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেই বড় অঘটন অভিনেত্রী তথা যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষের পরিবারে। মাকে হারালেন সায়নী। সোমবার বিকেলে শহরের এক হাসপাতালে প্রয়াত হয়েছেন সায়নীর মা সুদীপা ঘোষ। পরিবার সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রী নেত্রীর মা। গত রবিবার রাতে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। চিকিৎসা চলছিল তার, তবে চিকিৎসা সেভাবে সুযোগ না দিয়েই এদিন বিকেলে চলে গেলেন তিনি। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হন সুদীপা দেবী। ঘটনায় ভেঙে পড়েছেন সায়নী। দু হাজার চব্বিশে তাঁর রাজনৈতিক কেরিয়ারে নিঃসন্দেহে এক গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। সামনেই নির্বাচন, তার আগেই জীবনের অন্যতম প্রধান স্তম্ভকে হারিয়ে শোকে বিহ্বল তিনি। মায়ের অসুস্থতা নিয়ে সেভাবে কোনোদিন প্রকাশ্যে কিছু বলতে শোনা যায়নি তাকে। তবে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের আগে হাসপাতাল থেকে মায়ের এক মজার ভিডিও শেয়ার করেছিলেন সায়নী। মিষ্টি খাওয়া নিয়ে মাকে বকা দিচ্ছেন তিনি। মাও বাধ্য মেয়ের মতো মিষ্টি ও বাসি খাবার আর কোনোদিন না খাওয়ার কথা বলছেন। শুধু কি তাই, সেই সময় মায়ের মুখে শোনা গিয়েছিল খেলা হবে স্লোগানও। সায়নী এক মেয়ে, মায়ের সঙ্গে তার সম্পর্ক ছিল বন্ধুর মতো। মায়ের জন্মদিনে বিশেষ পোস্ট শেয়ার করেছিলেন বছর খায়েক আগেই। প্রসিদ্ধ ব্যান্ড কুইনের মাম্মা কয়েকটা লাইনে শেয়ার করেছিলেন মায়ের সঙ্গে ছবি দিয়ে। তবে মানুষটিই যে আর রইল না। নির্বাচনের আগে দ্রুত এই শোক কাটিয়ে উঠুক সায়নী, এমনটাই চাইছেন তার কাছের মানুষরা।